গত দুই দিন যাবৎ আমি আমার বাসার বাহিরে, সো কোনো ভিডিও বানাইতে পারি নাই অ্যান্ড কেমন যেন একটা বোরিং বোরিং লাগতেছিল। ছিলাম আমার এক ফ্রেন্ডের আত্মীয়র বাসায়। তো দুপুরের দিকে ফ্রেন্ডকে নিয়ে একটু বাইরে বেরোলাম অ্যান্ড চারিদিকের ওয়েদারটা অ্যান্ড গাছপালাগুলো খুবই সুন্দর ছিল। কতক্ষণ গাছপালার সৌন্দর্য উপভোগ করলাম। অ্যান্ড গত দুই দিন যাবৎ আমিও যেহেতু কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে পারিনি, সো পকেট থেকে ফোনটা বের করলাম অ্যান্ড ভাবলাম যা দেখতেছি তোমাদের সাথে শেয়ার করি। আমি কোনো বাগানের ভিতর না, এটা রাস্তার পাশেই। অ্যান্ড রাস্তার পাশে একটা বাগান ছিল। আমি রাস্তা থেকে নেমে বাগানের ভিতর ঢুকে গেলাম অ্যান্ড সেখানে সুন্দর ঘাস ফুল ফুটেছিল, খুবই সুন্দর লাগতেছিল। ঘাস ফুলের পাশে গিয়ে বসলাম। এলাকার যে একটা গ্রিনারি থাকে, সবুজ প্রকৃতি, পুরোটাকে উপভোগ করলাম। অ্যান্ড কাছে ফোনটা ছিল, তোমাদেরকেও দেখাইতে পারলাম। তো কেমন লাগলো অবশ্য জানাবা।